তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কি বলতো, লাল লাল এগুলো, এগুলো হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে আঙুর। আঙুর আর টমেটো রাত্রেবেলা কালকে ধোয়া পাকলা করে এরকম ডাইনিং টেবিলে বিছিয়ে গেছি। টমেটো কিন্তু আমার কাছে আরও আছে, এগুলো সবই কেনা, আমার গাছেরটাও কিন্তু আছে। এই দেখো, এই টমেটোগুলো আমি এখন সরিয়ে রাখবো, প্যাকেটের মধ্যে ভরে দেবো। আর এটা আর গাছের টমেটোগুলো আছে। কেন বলো তো টমেটো কিনে আনলাম বেশি করে, কারণ কারণ হচ্ছে এই তো মানে এবার তো গরমকাল, টমেটো কিন্তু সেরকম পায় না, দেখো খারাপ হয়ে যাচ্ছে, এগুলো এগুলো রান্না করে দেবো। এরপর কিন্তু আর পাওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই শীতের টমেটোগুলো, শীতের টমেটো কিন্তু খেতে ভালো লাগে, আর গরমের টমেটো না খেতে কোনো টেস্ট হয় না। সেই জন্য এই দেখো আমি আলাদা করে রাখলাম, এটা ব্যবহার করবো। আর আমার গাছের টমেটোগুলোও এখনও আছে, সেটা ভেবো না যে শেষ হয়ে গেছে। তা আমি এখন এই যে এর মধ্যে ঢুকিয়ে দেবো, আর এই যার একটা প্যাকেট নিয়ে নিচ্ছি, এটার মধ্যে আঙুরগুলো রাখবো। এই সব কাজ সকাল থেকে। আর ওদিকে তো সব ঢুকিয়ে ঢাকিয়ে দিলাম। আর এদিকে তো ভাতটা আগেই চাপিয়ে দিয়েছিলাম, সেই সকাল সাড়ে ছটা থেকে ভাবো কাজে লাগি, এই যা গরম, যত তাড়াতাড়ি পারি ভাবি যে শেষ হয়ে গেলে শান্তি কাজটা, তাহলে ভাবো কাজগুলো পরিপাটিভাবে করা যায়। নাহলে কী বলতো দেরি করে গেলে উঠলেই মানে সব থেকে মুশকিল। তারপরে ভাবো অনেক কাজ আছে, আর রান্না তাও তো কালকে কচু ডাঁটাটাকে কেটে কুটে রেখে দিয়েছি। তারপরে দেখো ভাতটা হয়ে গেছে, আর ভাতও হতে চাচ্ছে না, জানো তো কী যে জ্বালা। সেই তখন থেকে ভাত চাপিয়ে কত কাজ, প্রচুর সকাল থেকে উঠে প্রচুর মানে প্রচুর কাপড় কাচি প্রত্যেকদিন, ওটা তো আমার ডেলি রুটিন হয়ে গেছে। কাপড়টা কোথায় রাখলাম, ভাইরে কপাল কোথায় রেখে দিচ্ছি, দাঁড়াও নিয়ে আসি। একদম ভাবি সকাল থেকে উঠে গেলে কি বলতো, ওদিকে রেখে দিচ্ছে বসে বলছি না, সকাল থেকে উঠে গেলে কি বলতো কাজটা না শান্তির চোটে করতে পারা যায়, হ্যাঁ পরিপাটিভাবে কাজটা করতে পারি, না হলে ভিজি ভিজি দৌড়া দৌড়ি ভেবে করছি, ভেবে কাজ করি। তাই এই যে চলছে এখন দেখি কখন। দেখো বসে পড়েছি, এবার কি করতে বলো তো, এই দেখো শাক ছাড়াচ্ছিলাম, কি বলবে তোমাদের, সবই তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করা যায় না কাজের ফাঁকে ফাঁকে। তার মাঝখানে মনে পড়ে গেল, এই দেখো কচুর ডাঁটা তো এখানে কালকে কেটে রেখে দিয়েছিলাম, এই দেখো সব কেটে জলের মধ্যে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এর মধ্যে না লঙ্কা আছে, লঙ্কাগুলোকে পাকা লঙ্কা কাঁচা লঙ্কা সব আছে, সবগুলোকে আলাদা করতে হবে। মানে পাকা লঙ্কাগুলো কী বলতো শুকাতে দেবো আমি ভাবছি, এবার শুকাতে দিব, আর কাঁচা লঙ্কাগুলোকে ফ্রিজে ঢুকাবো। টাইম পাচ্ছি না, টাইম পাচ্ছি না একদম। তা আগে আমটা খাচ্ছি কেন বলো তো, আমটা খাচ্ছি হচ্ছে ওই ইয়ের জন্য, ওই কচু ডাঁটাতে দিব সেই জন্য, কষ কষ জন্য বড় মুখে গা হয়ে যাবে বাবা, বা অনেক কিছু ফোড়া মোড়া অনেক কিছু হয়, তখন ওই ভয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। তার মাঝখানে মনে পড়ে গেল আমার, এখন আমি শাকটা ছাড়াবো, ওইদিকে আমি ছাড়িয়ে রেখে দিলাম বাবা। তা আগে শাকটা চাপাবো এইদিকে, আর ওইদিকে কচু ডাঁটাটা প্রেসার কুকার দিয়ে দেবো, তাহলে দুটোই কাজ হয়ে যাবে। আর তার জন্য তো আম দরকার, টক নাহলে তো বাবারই গলা ধরবে তখন আবার।
আর এদিকে তো দেখো শাকটা কিন্তু চাপিয়ে দিলাম আমি, একটু আস্তে করে দেবো, আস্তে আস্তে এইটা হোক। ততক্ষণ আমি কি করব, কচুর ডাঁটাগুলোকে কালকে তো কেটে রেখেছি বলে না, বলে না অনেকটাই সুবিধা পেয়ে গেছি। দেখো ধোয়া পাকলা করে নিয়ে, হাত তো দেবো না বাবা আমি, যদি কালো টালো হয়ে যায়, হাতের মধ্যে কালো টালো লেগে যায়। এমনিতে কালকে কেটেছি দেখো, হাত কিন্তু কালো টালো হয়নি। একটু এখন ভালো করে ধোয়ার জন্য এই যে এই ছাঁকনিটাই আমি করে নিই। তা এদিকেও চাপিয়ে দেবো। প্রেশার কুকার দেখো রেডি, আমি নিয়ে চলে এসেছি। আর এদিকে তো আমটাকে তো কেটে কুটে নিয়েই রেখে দিয়েছি, আর বেশি না, আজকে একটু কমই আছে দেখছি, ভালো হয়েছে। কারণ কি বলতো, কাটতে হতো তাহলে আমাকে অনেকটাই বেশি বাবা, ওই ঝামেলা একা হাতে মানে বুঝতেই পারছো যে কতটা কঠিন হয়, যে করে সেই জানে, জানো তো। আর যে করে না সে বলবে কেন হচ্ছে না, সেটাই বলবে। আমার তো ভীষণ কঠিন। তা যাই হোক, একটা থেকে আর এর মধ্যে সবটাই দিয়ে দিলাম। এই দেখো এবার আমি কি করবো বলো তো, এটা থাকে এখানে। এই দেখো আমটা অনেকটাই আছে, এতটা দেওয়া যাবে না, এখন বেশি টক হয়ে গেলে মুখটা দেখছো কতটা কষ কাটলো, প্রচুর কিন্তু কষ কেটেছে জানো তো। তা আমি এখন এই মোটা মোটা দেখে দু পিস মতন দিয়ে দেবো। আর এটা কিন্তু আমি এমনি করবো না। এই দেখো কালকে সে চিংড়ি মাছ অনেক আছে, এক দেড় কেজি মতন আছে, তা কেউ বলবে? দেখো করিনি, আজকে করবো। তা চিংড়ি মাছ দিয়ে কচুর ডাঁটাটা হবে, আর আর কি বলতো চিংড়ি মাছের ঝাল করবো। আর এদিকে তো শাক হচ্ছে, আবার বলছিল নিম পাতা করতে হবে, বাবারে আমি আর পারছি না জানো তো, এতগুলো কাজ বললাম না তোমাদেরকে, যে করে সে। আর বেশি কিন্তু আমি জল দিব না জানো, কারণ কচুর তো নিজের থেকে জল হয়, জাস্ট একটুখানি দিব। আর এটা আগে দেখি, এত রান্না না মুশকিল ব্যাপার। আর এগুলো আর যতটা আম আছে আমি এখন রেখে দিই, যদি ওই তরকারির সময় লাগে একটু দিব। তারপরে কি করবো বলতো, বারান্দায় বের। আর দেখো এদিকে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, আর এদিকে শাকটা একটু তোমাদের দেখিয়ে দিই। দাঁড়া, এই দেখো আস্তে আস্তে করে এদিকে শাকটা হচ্ছে তো, আমি শাকটা এখন দেখবোই না, আস্তে আস্তে সিদ্ধ, কারণ একটু ভালো করে হলে কি লালতে শাক না একটু অন্যরকম ভাবে করলে ভালো, একটু ঝোল ঝোল করলে দারুণ টেস্টটা লাগে। দেখো বালতিটা কিন্তু আমি মেজে নিয়েছি, আমরা এখন তার যদি লাগে আর আস্তে আস্তে দেখি সিটি হোক। আর বালতি কিন্তু আমি মেজে নিয়েছি, চলো ব্যালকনিতেই যাই, কারণ একটু উল্টিয়ে না রাখলে মুশকিল। থাক লাইটটা জ্বলবে, এক্ষুনি আমাকে দৌড়াতে হবে আবার। আমার শুয়ে আছে খুশি। আর এই দেখো প্রচুর কাপড় কেচেছি, প্রচুর দেখবে, এই দেখো তারা তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। বালতিটা এখানে উল্টিয়ে রেখে দিই, আহ শান্তি নেই জানো তো। তারা তোমাদের দেখাচ্ছি, এটা মানে শুকিয়ে গেছে, দেখো সব শুকিয়ে গেছে। এত মানে সকালবেলা কেচে দিন, আর বেশি কিন্তু বাজে না, কটা বাজছে এখন? দশটা, দশটা মতন বাজছে। তা বলো দশটার মধ্যেই কিন্তু কাপড় চোপড় শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে। তারা তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি আমি। আরে দেখো আমি ছালকাগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ অন্য কিছু দিতে পারবো না। দেখো সব চামড়ার মতন শুকিয়ে গেছে, দেখেছো কিভাবে। আর এইগুলোই কিন্তু আমি দিই মানে গাছে, তোমরা তো জানোই সার হিসাবে আমি কিন্তু এটাই প্রয়োগ করি। প্রচুর হাওয়া, দেখো ওড়নাটা শুকিয়ে গেছে, আগে সবার আগে তুলে দিই, তা একটু জায়গাটা ফাঁকা হবে।
বলছি না প্রচুর কাপড় চোপড়, প্রত্যেক দিনই কাপড় চোপড় প্রচুর কাছে। বালতিটা আমার নাইটির সঙ্গে উল্টে যাচ্ছে জানো তো। থাক এখানে তোমাদের দেখা যাক। হাওয়া দেখো কেমন ফুরফুরে হাওয়া দেখেছো? বলি না ব্যালকনিতে খুব সুন্দর, দেখো বেলি ফুলের কুড়ি এসছে দেখেছো? আর রোদ্দুর দেখো, বললাম না মাত্র দশটা বাজে তাতে এত রোদ্দুর দেখেছো? এই দেখো প্রেসার কুকারের দিকে আমার আওয়াজ দিতে লেগেছে। আর এই জবা গাছে কিন্তু আজকে আর ফুল নেই, এটা পড়ে গেছে এদিককার। আর নয়নতারা কিন্তু অনেক কটাই ফুটেছে। এই জবা গাছটা কবে যে ফুল হবে, লাল হবে এটা জানো তো। তা দেখো তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছকে। গাছ দেখালে আমারও ভালো লাগে, আর তোমরাও অনেকজন কমেন্ট করো আমার ব্যালকনি গাছগুলো খুব। আর গোলাপ গাছে কিন্তু কুড়ি চলে এসেছে দেখেছো তো। আর দেখো ক্যাপসিকাম কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি ক্যাপসিকামটা, এই দেখো দেখেছো লুকিয়ে আছে, লুকিয়ে থাক, ভালো থাকলেই হলো আমার গাছের। তা যাই হোক এদিকে দেখিয়ে দিলাম তোমাদের ক্যাপসিকাম। আর এই দেখো এখানেও কিন্তু এই গাছটার নামটাই ভুলে যাচ্ছি আমি, পিটুনিয়া না, পিটুনিয়া না তো কি নাম গাছটার, ও পার্পেল হার্ট, সরি দেখেছো মনে পড়ে গেছে পার্পেল হার্ট। পার্পেল হার্টে কিন্তু ফুল হয়েছে জানো তো, এদিকে হয়ে গেছে বলে না আমার দেখানোই হয় না গাছটা সুন্দর। ওদিকে আমার প্রেসার কুকার ফটাফট আওয়াজ দিচ্ছে। আর রোদ্দুর দেখো এদিকে দেখো আম গাছে কেমন রোদ্দুর দেখেছো তো, প্রচুর রোদ্দুর। তা আমি এখন আবার চলে যাবো। আর এই দেখো সকালবেলায় যখনই আমি কাপড় জামা কাচি না, তখন দেখো চিরুনিগুলো সব কেচে মেলে দিই, মানে কেচে মানে পরিষ্কার করে মেলে দিই। তাহলে একদিন অন্তর অন্তর পরিষ্কার থাকলে চকচক থাকে, আর মাথায় দিতেও ইচ্ছা করে। আর পায়রাগুলো দেখো কি, আর দেখো ফ্ল্যাটটা দেখো রং হয়ে গেছে। আর কদিন পরে দেখবে লোক গিজগিজ করছে এখানটাতে আমাদের মতনই। কি করবে, মানুষ তো থাকবেই। এখন তো ঘর পাওয়াই মুশকিল না। আর আমাদের প্রপার টাউন, এটা একদম প্রপারে থাকি আমরা, মানে এখানে দামটা একটু বেশি সব কিছু। শাক তো নামিয়ে দিয়েছি, আর কচুর কচুর ডাঁটাটা দেখো সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি। এবার আমি কি করবো বলতো, একটুখানি চিংড়ি মাছ বললাম না, চিংড়ি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো আজকে। সেদিন মাছের মাথা দিয়ে করেছি, বেশি দেবো না, কারণ চিংড়ি মাছের ওরা আবার ঝাল খাবে, আমি বেশি দিব না, যতটা পারছি দিচ্ছি। কারণ এই দেখো এতটা বলো তো ঝাল হবে না চিংড়ি মাছের ঝাল, এটা ও বাবা এটা আবার বেশি করে করতে হবে, খুশি পায় না, আমি কি বলবো। এখন আমি একটুখানি ভেজে তুলে রেখে দেবো। আর এই যে পেঁয়াজ পেঁয়াজও কেটে নিয়েছি, সব কিছু করে নিয়েছি একবারে। দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখানে মশলা সব রেডি। এক্ষুনি ফটাফট চাপিয়ে দেবো, এক্ষুনি এগুলো। আবার চিংড়ি মাছটা আবার বেশি কি বলতো ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে ওই রাবারের মতন হয়ে যায়, তো একদম ভালো লাগে না জানো তো। আমি এক্ষুনি তুলে আলাদা করে রেখে দেবো। এই দেখো কি বলতো একটু বুদ্ধি খাটিয়ে যদি করা যায় না। আমি কালকে যখন কচুর ডাঁটা নিয়ে এসেছি তখনই মনে মনে ভেবেছিলাম যে এইবার আলাদাভাবে করবো, কচুর ডাঁটা চিংড়ি মাছের যা টেস্ট লাগবে না, দারুণ লাগে জানো তো। এই দেখো কচুর ডাঁটা তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর দেখো চিংড়ি মাছ দিয়ে কিন্তু দারুণ লাগছে, কারণ এটার টেস্টটা আমরা খাইনি। আমরা ইলিশ মাছের মাথা দিয়ে বা রুই মাছের মাথা দিয়ে এর আগে করেছিলাম, প্রত্যেকবার তাই হয়, কিন্তু এইবার একটু টেস্টটা বদলানোর জন্য ভাবলাম চিংড়ি মাছ আছে, এবার চিংড়ি মাছ দিয়ে করবো। আর আমও ছিল, আম দিয়ে আহা যা হয়েছে না তোমাদের কি বলবো। তা এখন এটা আমি নামিয়ে নেবো, এই দেখো এতে নামিয়ে রাখবো, আবার তারপরে চাপাবো। এই দেখো চিংড়ি মাছের ঝাল, আর যা গরম পড়েছে, যা গরম লাগছে রান্নাঘরে, আমার এত রান্নাঘরে গরম লাগে না, কিন্তু আজকে প্রচুর গরম লাগছে। আর শুধু বোতলে জল খাচ্ছি আর কাজ করছি, এই করছি জানো তো। এটা নামিয়ে নিই তাড়াতাড়ি করে, চিংড়ি মাছটা করে নিই, তারপরে আবার টিফিন টিফিন করে আবার রুটি করবো। মানে আমার কি বলবে, সকাল থেকেই অত কাজ করি, তাও কিচ্ছু করার নাই, করতেই হবে আমাকে। হুম, তোমরা তো সবই জানো না, সকল মাদেরকে করতে হয়। একা হাতে করি বলে কিন্তু একটা রেহাই, নাহলে কি বলতো, এ ঢুকবে রান্নাঘরে, ও ঢুকবে রান্নাঘরে, আর এক জ্বালা, খুব মুশকিল হয় তখন। তো একা হাতে শান্তিতে করা। বন্ধুরা চিংড়ি মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে, আমি আর কিন্তু কমাবো না, কারণ একটু ঝোল লাগবে, কারণ আমরা ভাত খাই দুপুরবেলা, বুঝতেই পারছো, সে রাতে নয় রুটি খাই, কিন্তু দুপুরে তো ভাত খাই, সেই জন্য জানো তো। তাই দেখো অফ করে দেবো আমি, এখন আমি চলে যাবো। আর দেখো বেশি কিন্তু ঝোল নেই জানো তো, একদমই মানে এখন তো ফুটছে বলে এরকম বোঝা যাচ্ছে, এখন মানে একটু পরেই টেনে নেবে আর একটু জানো তো। তো এখন আমি চলে যাবো টিফিন করতে জানো তো, আগে টিফিনটা করে নিই, তারপরে আবার আসবো রুটি করতে। আবার গ্যাস বার করে রেখেছি, দেখি আজকে আবার গ্যাস সিলিন্ডার করা হয়েছে, দেখি আজকে আসবে নাকি, বার করে তো রাখা আছে, থাক এদিকে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। আর টাইমও অনেক হয়ে যাচ্ছে, এদিকে গরমও প্রচুর লাগছে। তা দেখো রান্না কিন্তু পরপর পরপর রেডি। আর কালকে আমের ছেঁচাটা আছে এখানটায়, শাকটা দেখো, শাকটা দেখিয়ে দিয়ে দেখো শাক এখানে আছে। আর এটা কি বলতো ডাঁটা, ডাঁটাকে আবার জল দিয়ে ভিজাতে হবে জানো তো। কচুর তরকারিটা দেখো কমপ্লিট এখানে রেখে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছের ঝাল তো পুরো হয়ে গেল। এবার পালাই টিফিনটা। ওর মায়ের সঙ্গে ফুল কিনতে গেছিল, দেখি কেমন ফুল কিনেছিস। ইমা খুলিস না, খুলিস না, মাকে দিতে, মাকে দিতে। এই নিয়ে যাও, দেখো খুলে দিচ্ছে, মাকে দিয়ে। না না আমার লাগবে না, আমার আছে ফুল, কালকে নিয়ে এসেছি মালা দুটো, গাঁদা ফুলের মালা। ওই দেখো মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে, দে দে দে, নিয়ে নাও, নিয়ে নাও, ভগবানের মালা ওটা। ওগুলো তুলতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ ওগুলো এখানে এসো, তুমি এখানে এসো দেখি, এখানে আয়। কালকে আমি নিয়ে এসেছি গাঁদা ফুলের মালা দুটো মাথা মধ্যে। আর এই যে দুষ্টুটা তো মায়ের সঙ্গে ছিল, কই দেখি একটু। এই দুষ্টুকে ছাড়তে ভয় পাচ্ছে ওর মা তো, সিঁড়িতে ও এখন খেলা পেয়েছে, এই দেখো কি খেলছে দেখি, আবার খেলো, আবার খেলো। আমার এখন দুধ চলে এসছে, এবার ভাবলাম যে টিফিন করবো, কিন্তু দেখে দুধ চলে এসছে, দেখো দুধটা গরম হচ্ছে, তাই দেখো দুধও চলে এসেছে। এবার টিফিন করে নিই আমি, নাহলে এবার মুশকিল হয়ে যায়। পুচি চলে এসছে, পুচি খেলছে, সকালে এসেছিলো কিন্তু ওই যে ওকে আটকাচ্ছে, সিঁড়িতে উঠে আছে জানো, ওটা একটা টেনশন। হ্যাঁ বাবা চলে এসো। ঘরে দেখো এই নতুন বেড করার একটা পাত, নতুন না এটা ছিল, ওই ঘরে পাততাম, তো এই ঘরে পাতলাম। দেখো জানালাগুলো সব লাগিয়ে দিয়েছি, এবার পর্দাটাও দিব। আর এইসব গাছগুলো সব নামালাম, কেন নামালাম, এগুলোকে সব ব্যালকনিতে নিয়ে যাবো, এগুলোতে না খোল পচা দেবো। আর এগুলো কি বলতো, ওই গাজরটা একটু কেমন হয়ে গিয়েছিলো পচে যাওয়ার মতন, তা আমি এর মধ্যে গুটিয়ে দিলাম, কেন ওটাও একটু ওদের মধ্যে কি বলতো রসটা যদি যায় যাতে গাছের মানে ভালো হবে, পজিটিভ হবে, গাছটা গ্রো করবে। তাহলে সব কটা তো দিয়েছি, তো এখন আমি সব কটা গাছকে নিয়ে এগুলোকেও নিয়ে যাবো। এই দেখো এগুলো তো দিয়েছি, এই দেখো গাজর পচাটা মানে একটু গলে গেছিলো, আর কি রাখবো, ওই জন্য গাছে দিয়ে দিলাম। এগুলো ওদের ভিটামিনের কাজ করবে। যত গাছ আছে সব কটা নিয়ে যাবো। আর আজকে ভাবলাম একটু খোল পচার জল দেবো, কারণ প্রচুর রোদ, রোদ তো তোমাদের দেখাতে পারবো না, জানালা বন্ধ করে দিচ্ছি, প্রচুর গরম লাগছে সেই জন্য। তো চলো ব্যালকনিতে যাই আমি সব গাছগুলো নিয়ে। খোল পচার জলটা নিয়ে চলে এসেছি। এই দেখো কোথায় গেল, এই দেখো বালতি। আর যত ঘরের গাছ এখানে রেখেছি কিছুটা, আর দেখো সামনেও কিছুটা রেখেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো এই দেখো দেখো প্রচুর গাছ। আমি সামনে ফোন রেখে ভিডিও করছি, এবার ফোনটাই উল্টি পাল্টি পড়ে যাচ্ছে জানো তো, এই আর এক জ্বালা হয়ে গেছে। তা এখন আমি সবকটা গাছকে খোল পচার জল একটু দিই, শুধু এই গাছটা দিব না, এটা এটা স্পাইডার প্ল্যান্টটাই দিব না, কারণ ওটা তো দেওয়া যাবে না। তাছাড়া সব কটা গাছেই দিব, তা দিয়ে দিই। আর বাইরে প্রচুর রোদ্দুর, আর খোল পচা জল দিচ্ছি বলে দেখো এই ঘরেরও জানালা টালা কিন্তু সব বন্ধ, এমনকি দেখো দরজাটাও বন্ধ করে দিই, কারণ এরা গন্ধে থাকতে পারছি না। তা ফটাফট ফটাফট আমি তাড়াতাড়ি করে খোল পচার জলটা দিয়ে দিই, অনেকদিন পরে দেবো। বাইরে রোদ্দুর তো দেখো ঘামছি আমি, নাইটি দিয়ে মুখ টুক মুছে, এত রোদ্দুর যে কি বলবো, প্রচুর গরম। তাড়াতাড়ি দিয়ে পালায় ঘর দিয়ে পোশাক করে স্নানটা করে নিই। করতে কিন্তু চলে এসে দুধের সরটা দিকে তুলছি, এদিকে চা লাল চা চাপিয়ে দেবো দাদা ভাইয়ের জন্য। আর এই যে পুতুল এসে আমাকে ডাকছিল,
চলা চলা চলা।
গুডু গুডু গুডু, যে দিনের বেলা ভিডিও করতে পারিনি সোনা পাখিটা, ভিডিও করতে পারিনি গুডুটা। বলছে কি ইয়াম্মি ইয়াম্মি চা খাবে এখন কুচি। দেখো খেলা করছে, দেখেছো? আচ্ছা
যাচ্ছি।
ওরে বাবা রে, কত খুশি গো, কত খুশি। চা খাবা তুমি? চা খাবা? উফ গরম। হ্যাঁ কি কি ওইদিকে যাবে তো যাও।
যেতে যাবে যাবে।
ও চা খাবে? চা বানাই, চা বানাই, তাড়াতাড়ি চা বানাই। চা খাবে এখন মাহি, মাহি চা খাবে। মাহি কাপ দেখো, দেখো দেখো কাপ দেখো। দাঁড়াও চাটা করে নি, তারপরে দেখাচ্ছি তোমাদের। কি বলছি বিস্কুট খাও না? বিস্কুট খাবি না?
না না বিস্কুট হবে না।
বিস্কুট খাবি না? পেট ভরা আছে, পেট ভরা আছে। দেখো চা আছে, দেখো চা নিয়েছি দেখো।
যাবে
হ্যাঁ খাবি? ধরো গরম কিন্তু, গরম আছে এখন, গরম গরম। এখানে রাখো, ওখানে রাখো, একটু পরে খাবা। আর দেখো আমি নিয়েছি অন্য কাপে নিয়েছি, গ্লাসে নিলাম। কি করবো, খাবে এখন। ও গরম, দেখো বিস্কুট খাও।
না বিস্কুট হবে।
এবার বিস্কুট খাবে? দিব। হুম এবার বিস্কুট খাবে। দেখো কত মজা করছে, কত মজা আমাদের বাবুটা।
কত মজা,
না ভিজে ভিজে খাও, খাও।
কত মজা।
দেখো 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 বাচ্চাদের কত ভালো লাগে না এরকম। আস্তে আস্তে করে খাও, ভিজে ভিজে খাও। হ্যাঁ হুম ও কি ভালো মেয়ে। টেস্টি টেস্টি। আজকে মতন টাটা দিয়ে দাও, আজকে মতন শেষ করে দিলাম।
টাটা।
Next blog.